পরিবেশ বা মন এ দুটো ভালো রাখতে গাছের কোনো বিকল্প নেই। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur। সবসময় চেষ্টা করি রান্নার সহজ সহজ ভিডিওগুলো শেয়ার করতে, এবং আমি যেহেতু বাগান করি তাই বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি আমি আমার চ্যানেল এবং পেজে। আপনারা যারা নতুন বন্ধু তাদেরকে অবশ্যই আমন্ত্রণ জানাবো আমার ইউটিউব চ্যানেল Kawsara Nupur এবং আমার পেজ Kawsara Nupur-এ একবার হলেও ঘুরে আসবেন। আর যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আজকে শেয়ার করব কিভাবে ইনডোর প্লান্টগুলো শীতকালে ভালো রাখা যায়, কারণ অনেকেরই কমপ্লেন থাকে শীতকালে ইনডোর প্লান্ট মারা যায়। আমি দেখুন যে এভাবে করে বাথরুমে হ্যান্ড শাওয়ার দিয়ে ভালো মতো ইনডোর প্লান্টগুলোকে ধুয়ে ফেলি। এতে করে এর গায়ে যে বাড়তি ময়লা থাকে, ধুলোবালি জমা হয়, এতে একদম ক্লিন হয়ে যায়। কারণ এই গাছগুলোর পাতায় যদি বাড়তি ধুলোবালি জমা হয় তাহলে এখানে ছত্রাক এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হয়। তাই এভাবে মাঝে মাঝেই গাছগুলোকে ভালো মতো ওয়াশ করে নেবেন। এতে করে এগুলো গ্রিন যেমন থাকবে তেমনি রোগমুক্ত থাকবে। আর অবশ্যই 15 থেকে 20 দিন পর পর একটা ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। ইনডোর প্লান্টে শীতকালে কোনো রকম বাড়তি খাবার দিতে হয় না, তবে শীতের আগে আমি এগুলোতে অসমোকট এবং ইপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে রেখেছিলাম। শীতের শেষে আমি এগুলোকে আবার খাবার দেব। আর অবশ্যই মাথায় রাখতে হবে যে এর মিডিয়াটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ পর্যন্ত এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না। তাহলেই দেখবেন যে শীতকালে আপনার ইনডোর প্লান্টগুলো এরকম সুন্দর থাকবে। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর এর পরবর্তী ভিডিও আমার পেজ এবং চ্যানেলে পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবার আগে পেতে চাইলে পাশের যে বেল আইকনটা রয়েছে সেটাকে বাজিয়ে দেবেন, আর পেজে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন।